এই গল্পটি বেশ্যা প্রেমে নিমগ্ন বিল্বামঙ্গলের। বিল্বামঙ্গল ছিলেন একজন ব্রাহ্মণ পুরোহিতের পুত্র, কিন্তু সে তার সমস্ত সময় চিন্তামণি নামের এক গণিকার কোঠায় কাটাত। এতে দুঃখ পেয়ে তার পিতা ভাবলেন, যদি তার বিয়ে হয়ে যায় তবে সে ঠিক হয়ে যাবে। এই ভাবনা থেকেই তিনি বিল্বামঙ্গলের বিয়ে এক সুন্দরী কন্যার সঙ্গে দিয়ে দিলেন। কিন্তু বিয়ের পরও বিল্বামঙ্গলের স্বভাবে কোনো পরিবর্তন এল না। সে আগের মতোই চিন্তামণির কোঠায় পড়ে থাকত। কিছুদিন পর তার পিতা মারা গেলেন। তখন তাকে চিন্তামণির কোঠা থেকে ডেকে আনা হল এবং সমস্ত শেষকৃত্য সম্পন্ন করা হল। তার পিতা মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি বিল্বামঙ্গলের স্ত্রীর নামে লিখে দিয়েছিলেন। যখন সে এটি জানতে পারল, তখন সে তার স্ত্রীকে বাধ্য করল যাতে সমস্ত সম্পত্তি তার নামে লিখে দেয়া। কিছুদিন সে তার বাড়িতে থাকল, কিন্তু সমস্ত ক্রিয়াকর্ম শেষ হওয়ার পর বিল্বামঙ্গলের মনে চিন্তামণির জন্য প্রবল আকর্ষণ জন্মাল। এক রাতে সমস্ত সম্পত্তি নিয়ে সে চিন্তামণির কোঠায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। সে রাতে প্রবল ঝড় উঠেছিল, নদীতে বন্যা এসেছিল, কিন্তু বিল্বামঙ্গলের মনে কেবল চিন্তামণির প্রেমের তৃষ্ণা। নদীর প্রবল স্রোতকে উপেক্ষা করে সে এক টুকরো কাঠের মতো কিছু ধরে নদী পার হল। নদী পার হয়ে সে চিন্তামণির কোঠার দিকে দৌড়াল। সেখানে গিয়ে দেখল কোঠার দরজা বন্ধ। অনেকক্ষণ দরজায় ধাক্কা দিলেও কেউ দরজা খুলল না। হঠাৎ সে দেখল ছাদের দিক থেকে একটি দড়ি ঝুলছে। সে ভাবল, হয়তো চিন্তামণি তার জন্যই এটি ঝুলিয়ে রেখেছে। তৎক্ষণাৎ সে সেই দড়ি ধরে উপরে উঠতে লাগল এবং উপরে পৌঁছে চিন্তামণিকে ডাকল। তাকে দেখে চিন্তামণি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে এই ভয়ঙ্কর রাতে নদী পার হয়ে এলে? বিল্বামঙ্গল বলল, সে এক কাঠের টুকরো ধরে নদী পার হয়েছে এবং কোঠার ভেতরে ঢোকার জন্য সেই দড়ি ধরে উঠেছে। চিন্তামণি তখন বলল, আমি তো কোনো দড়ি ঝুলিয়ে রাখিনি। তারা নিচে গিয়ে দেখল, সেখানে একটি বিষাক্ত সাপ ঝুলে আছে। নদীর দিকে তাকিয়ে দেখল, যে কাঠের টুকরো ভেবে সে নদী পার হয়েছে তা আসলে একটি মৃত নারীর দেহ। এসব দেখে চিন্তামণি বলল, দেখো, পাপ এবং মোহ তোমাকে এত অন্ধ করে দিয়েছে যে তুমি মৃতদেহকে কাঠের টুকরো মনে করলে এবং বিষাক্ত সাপকে দড়ি। যদি তুমি এই মোহ আমাকে ছেড়ে ঈশ্বরে নিবিষ্ট করতে পারো, তাহলে এই সংসার নামক নরক থেকে মুক্তি পাবে গু। চিন্তামণির কথা শুনে বিল্বামঙ্গলের মনে গভীর পরিবর্তন এল। সে ঠিক করলেন, এই পাপের পথ ছেড়ে দেবেন। কিন্তু এখানেই তার আসল পরীক্ষা শুরু হল। চিন্তামণি নিজেও উপলব্ধি করল, আমি নিজেও তো এক অন্ধকার জগতে ডুবে আছি। আমি নিজেও তো দেহ ব্যবসা করি। চূড়ামণি যখন তার সমস্ত সাজসজ্জা ও ঐশ্বর্য বিসর্জন দিল, তখন বিল্বামঙ্গলও তার দ্বারা জ্ঞান লাভ করে ভগবানের ভজন সাধনায় লিপ্ত হল। সে বাঁশি বাজিয়ে ও ভিক্ষা করে জীবনযাপন করত। এই একই নগরে এক মহাদানশীল শেঠ থাকত, যার নীতি ছিল যে কেউ তার দরজায় আসলে সে তাকে খালি হাতে ফিরিয়ে দিত না। একদিন বিল্বামঙ্গলও সেই শেঠের বাড়িতে ভিক্ষা চাইতে গেল। সেদিন দানের আসরে শেঠের স্ত্রী বসেছিলেন, যিনি ছিলেন অত্যন্ত রূপবতী। তাকে দেখে বিল্বামঙ্গলের মন চঞ্চল হয়ে উঠল। যদিও সেদিন সে শুধু ভিক্ষা নিয়ে চলে এলো, কিন্তু পরদিন আবার সেই বাড়িতে ফিরে এলো। এবার বিল্বামঙ্গল শেঠকে বলল, আপনি মহাদানী, আমি আপনার কাছে একটি দান চাই। ও শেঠ দান চাইতে বলল। তখন বিল্বামঙ্গল বলল, আমি আপনার স্ত্রীকে এক রাতের জন্য চাই।
এমন অনভিপ্রেত কথা শুনেও শেঠ বিচলিত হল না। সে বিল্বামঙ্গলকে পরের দিন সন্ধ্যায় আসার আমন্ত্রণ জানালেন। যখন সে তার স্ত্রীকে এই কথা জানাল, তখন তার স্ত্রী আতঙ্কিত হয়ে উঠল ও বলল, আপনি কি করেছেন? কিন্তু শেঠ শান্তভাবে উত্তর দিল, আমি এত তুচ্ছ কারণে আমার প্রাণ দিতে চাই না। পরদিন সন্ধ্যায় বিল্বামঙ্গলের আগমনের সময় হয়ে এল। শেঠ তার স্ত্রীকে বলল, অতিথি সেবা সর্বোচ্চ ধর্ম, তোমাকে তার স্ত্রীসুলভ সেবা করতেই হবে। বিল্বামঙ্গল এলে তাকে প্রথমে স্নান করানো হল, নতুন পোশাক পরানো হল, চন্দন মাখানো হল ও ফুলের মালা পরানো হল। এরপর শেঠানি তাকে খাওয়াল। কিন্তু যখন বিল্বামঙ্গল শয়ন কক্ষে গেল, তখন শেঠানি দোটানায় পড়ে গেল, এখন তাকে কিভাবে সেবা করবে? শেঠানি বিল্বামঙ্গলের কাছে জিজ্ঞাসা করল, আপনার জন্য আমি কি করতে পারি? বিল্বামঙ্গল শুধু দুটি সূচ আনতে বলল। শেঠানি অবাক হলেও অতিথির কথা মতো দুটি সূচ এনে দিল। এরপর বিল্বামঙ্গল শেঠানিকে ভালো করে দেখল, তারপর সেই সূচ দুটি নিজের চোখে ফুটিয়ে দিল। এই ভয়ানক দৃশ্য দেখে শেঠানি আতঙ্কিত হয়ে চিৎকার করে শেঠকে ডাকল। শেঠ এসে বিল্বামঙ্গলের এমন কাজ দেখে হতবাক হয়ে গেল। শেঠ কারণ জিজ্ঞেস করলে বিল্বামঙ্গল তার জীবন কথা শুনিয়ে বলল, আমার চোখই আমাকে মোহ ও কামনার দিকে ঠেলে দেয়, যা আমাকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। তাই আমি এই মোহের মূলকেই নির্মূল করলাম। এই ঘটনার পর বিল্বামঙ্গল সম্পূর্ণরূপে ঈশ্বরভক্তিতে আত্মনিয়োগ করল এবং একজন পরিপূর্ণ সাধু হয়ে উঠল। সে বহু বিখ্যাত কাব্যের রচনা করল। সে পরে সুরদাস নামে পরিচিত হয়, যিনি তার সময়ের শ্রেষ্ঠ কবি ও ঈশ্বরভক্তদের মধ্যে অন্যতম ছিলেন। সত্যিকারের ভক্তি ও ঈশ্বরলাভের পথ মোহমায়া ও কামনার ত্যাগের মধ্য দিয়ে গিয়েছে। বিল্বামঙ্গল, যিনি পরবর্তীতে সুরদাস নামে পরিচিত হন, প্রতীকীভাবে তার চোখ বিসর্জন দিয়ে প্রমাণ করেছেন যে যতক্ষণ না আমরা ইন্দ্রিয় ও সংসারবন্দী আকর্ষণ থেকে মুক্ত হতে পারি, ততক্ষণ ঈশ্বরের প্রকৃত অনুভূতি সম্ভব নয়। এটি আত্মজ্ঞান ও বিবেকের এক যাত্রা, যেখানে বাহ্যিক সৌন্দর্য ও বস্তুগত সুখ ত্যাগ করে আমাদের নিজের অন্তরের দিব্যত্বকে উপলব্ধি করতে হয়। ঈশ্বরকে কেবল সেই পেতে পারে যে তার মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে পূর্ণ সমর্পণ ও ত্যাগের সাথে ভক্তি করে।